আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব চব্বিশ তারিখে কী থিম এবং কী অ্যাক্টিভিটি আছে সেই বিষয় নিয়েই আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখে যে থিম, সে থিম কিন্তু এখানে বলা রয়েছে জেনারেল থিম এবং overall nutrition areas influencing nutrition, অর্থাৎ এই যে থিম আছে চব্বিশ নয় দু হাজার চব্বিশে, সেহেতু সেই থিম কিন্তু আপনাদের জন-আন্দোলন পোর্টালে বেছে নিতে হবে এবং সাবমিট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু দুটো অপশন থাকছে, এক হচ্ছে আপনাদের প্রজেক্ট লেভেলের, এক হচ্ছে আপনাদের সেন্টার লেভেলের। তো এখানে দেখতেই পাচ্ছেন catchment area of the anganwadi centre. তো আপনাদেরকে অবশ্যই প্রত্যেকটা ওয়ার্কারকেই কিন্তু আপনাদের যে ইন্ডিভিজুয়াল সেন্টার আছে নিজ নিজ সেন্টার ওয়াইজ কিন্তু আপনাদেরকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। তারপর আমরা দেখে নেব অ্যাক্টিভিটি কী রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন P T day for three to six year children. তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পিটি ডে, অর্থাৎ আপনার ওই দিনকে চব্বিশ তারিখে চব্বিশ তারিখে আপনাদের বাচ্চাদের নিয়ে তিন থেকে ছ বছরের যে বাচ্চা আছে তাদেরকে কিছু যোগ ব্যায়াম আছে সেগুলো কিন্তু করাতে হবে এবং সেটা কিন্তু রুমের মধ্যেই করাতে হবে এবং তার সঙ্গে ম্যাট থাকবে। যোগ ব্যায়াম করাতে গেলে অবশ্যই ম্যাটের উপরে করানোই উচিত। দেখতেই পাচ্ছেন মেটেরিয়ালস এখানে লেখা আছে অ্যানেক্সার ইলেভেনে, আপনারা পিডিএফে যে যোগ ব্যায়ামগুলো করতে হবে সেই যোগ ব্যায়ামগুলো কিছুটা দেওয়া আছে, খুব অল্প সংখ্যক, সেইগুলোই কিন্তু বাচ্চাদের প্র্যাকটিস করাতে হবে। এবং এই যে প্রতিযোগিতায় অংশগ্রহণ কারা করবে এখানে দেখতে পাচ্ছেন pre school children and anganwadi worker, অর্থাৎ প্রি স্কুলের বাচ্চা, প্রি স্কুলের বাচ্চা বলতে তিন থেকে ছ বছরের, এবং যে ওয়ার্কার দিদিরা আছেন তারাও কিন্তু বাচ্চাদের সঙ্গে সঙ্গে করবেন। তো চলুন আমরা দেখে নেব যে জন-আন্দোলন পোর্টাল আছে সেই জন-আন্দোলন পোর্টালে কিভাবে তুলতে হবে এবং কী থিম অ্যাক্টিভিটি আমরা সাবমিট করব। এখানে আমরা জন-আন্দোলন পোর্টালে চলে আসলাম এবং সবার প্রথমেই যেটা আমাদেরকে করতে হচ্ছে, এই যে থিম রয়েছে সেই থিমেই কিন্তু আমরা টাচ করব এবং এখানে বিভিন্ন ধরনের যে থিম সেটা রয়েছে এবং চব্বিশ তারিখের যে থিম সেই থিমটাই কিন্তু আমরা বেছে নেব। এখানে দেখতে পাচ্ছেন থেকে দুই নম্বরের যে অপশন এরিয়াজ ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন, এই যে অপশন আছে সেই অপশনটাই কিন্তু বেছে নিতে হবে। তো চলুন এই অপশনটা আমরা ক্লিক করে নেব। তারপরে অবশ্যই আপনারা এই কাজটি ভুল করবেন না, ব্লক থেকে আপনারা কিন্তু এডাব্লিউসি করে নেবেন, অর্থাৎ সেন্টার লেভেলের করে নেবেন। তারপরে নিজ নিজ সেন্টার বেছে নেবেন, এখানে নিজ নিজ যে সেন্টার রয়েছে সেই সেন্টার আপনাদেরকে চুজ করতে হবে। তো তারপরে দেখুন এখানে অ্যাক্টিভিটি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা মাথায় রাখবেন। অ্যাক্টিভিটি সিলেক্ট করা, থিম সিলেক্ট করা এবং ডেট এবং নিজের সেন্টার, এই চারটে জিনিস কিন্তু আপনাদেরকে খুব কেয়ারফুলি করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাক্টিভিটি সিলেক্ট করে নেব। যখনই আপনারা থিম সিলেক্ট করবেন তখনই কিন্তু অ্যাক্টিভিটিটা সঠিক থিম যদি সিলেক্ট করে থাকেন তাহলে কিন্তু অ্যাক্টিভিটি খুঁজতেও কোনো সমস্যা হবে না। আর আপনি যদি থিমের জায়গায় ভুল করে থাকেন তাহলে কিন্তু সেই অ্যাক্টিভিটি আপনি খুঁজে পাবেন না। তো চেষ্টা করবেন থিমটা কিন্তু যে ডেটে রয়েছে সেই ডেট অনুযায়ী থিম দেওয়ার। তো চলুন এখানে অ্যাক্টিভিটির জায়গায় ক্লিক করব এবং এখান থেকে আমরা দেখে নেব কোন যে অ্যাক্টিভিটি আছে সেটা আমরা সাবমিট করব। এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরের যে অপশন রয়েছে adopting healthy lifestyle yoga camp, এই যে অপশন রয়েছে সেই অপশনটাকেই কিন্তু আমরা সাবমিট করব চব্বিশ তারিখের জন্য। তাহলে কি আমার চব্বিশ তারিখের থিম এবং অ্যাক্টিভিটি দুটোই কিন্তু সাবমিট হলো। এখানেও আপনারা ফ্রম ডেট চব্বিশ তারিখ দেবেন এবং টু ডেটও অবশ্যই চব্বিশ তারিখ দিতে হবে। তারপরে এই যে পার্টিসিপেশনের ডিটেলস, এটা তো আমি রোজই আপনাদেরকে বলছি, এইগুলো আপনারা ঠিক সংখ্যাগুলোই কিন্তু আপনারা এখানে বসাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পিকচার রয়েছে, সেই পিকচারটাও আপনারা যখন বাচ্চারা যোগব্যায়াম করবে তখন কিন্তু সেই ফটো তুলে আপনারা এখানে সাবমিট করবেন। ডেসক্রিপশন বক্সে আপনারা কিছু লিখতেও পারেন, না লিখতেও পারেন। সবশেষে আপনারা যে সাবমিট বাটন আছে সেই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো অনেক দিদিরাই হয়তো এই কাজগুলো করছেন না, আবারও আমি রিপিট করছি, আপনারা কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে কাজগুলো আপনারা করে ফেলবেন। এবং আপনারা জানেন যদি আপনার ব্যাকডেটের যদি করা না হয় তাহলেও কিন্তু আপনারা তিন দিনের কিন্তু ব্যাকডেটের আপনারা করতে পারবেন। অর্থাৎ আপনি যে দিনে দাঁড়িয়ে আছেন সেই দিন এবং পিছনের তিন দিনের কিন্তু আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আজকে যেহেতু তেইশ তারিখ দেখাচ্ছে, এখানে আমি যেহেতু ভিডিওটা তার আগের দিনই করছি, তো এখানে দেখতে পাচ্ছেন তিন দিনের কিন্তু করা যাবে। অর্থাৎ কোনো দিদি যদি আজকের ডেটে দাঁড়িয়ে মনে করে আমি কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখের করব, যদিও বাইশ তারিখ রবিবার ছিল, যদি মনে করেন যে আমি করব তাহলে কিন্তু করা যাবে। তো আপনারা মাথায় রাখবেন যদি আপনাদের পিছনের সে সেহেতু আপনাদেরকে কুড়ি তারিখ আর একুশ তারিখের আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। যদি না হয়ে থাকে তো অবশ্যই নিজের সেন্টারের কাজটি কিন্তু টাইমলি করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।